নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পুজোর সময় আমরা পূর্ণ ভক্তির সাথে ঠাকুরের আরাধনা করি, তখন শাস্ত্রমতে আমাদের চারপাশে স্বয়ং ভগবান উপস্থিত হন আর তার আশীর্বাদ আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। কিন্তু আমরা বুঝবো কী করে স্বয়ং ভগবান আমার পূজার ঘরে উপস্থিত হয়েছেন? এক্ষেত্রে শাস্ত্রে এমন তিনটি জিনিসের ব্যাখ্যা আছে যা হঠাৎ ঘটলে আমরা বুঝব ভগবান স্বয়ং আমাদের পূজার ঘরে উপস্থিত হয়েছেন। আর এই তিনটে জিনিস কি জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যান, সবাইকে শেয়ার করুন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, একটু খেয়াল করে দেখবেন পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সাথে ঘটে। এই সব ঘটনার মধ্যে এমন একটি তিনটি ঘটনা রয়েছে যা ঘটলে বুঝবেন আপনার জীবন বদলাতে চলেছে। স্বাস্থ্যমতে সবার জীবনে ভালো সময় আসার টাইমে এই তিনটি জিনিস লক্ষ্য করা যায়। শুভ সময় শুরুর আগে এই সংকেতগুলি এতটাই শক্তিশালী যে যা মানুষের ভাগ্যে পুজোর সময় দেখা যায় মাত্র, যা মানুষের ভাগ্যে পূজার সময় দেখা মাত্রই বদলে যায়। এক এক করে জেনে নেওয়া যাক এই তিনটি সংকেত কী কী। এক নম্বর সংকেতটা হচ্ছে হঠাৎ করে পুজোর সময় পুজোর অর্পণ করা ফুল পড়ে যাওয়া। শাস্ত্রমতে পুজোর সময় ঠাকুরের কাছে অর্পণ করা ফুল হঠাৎ করে যদি পড়ে যাওয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। যখন আমরা ভগবানের সামনে পুজো করতে বসি, আমাদের ভক্তি ও শ্রদ্ধার সাথে ভগবানকে ফুল অর্পণ করি। এই পুজোয় অর্পণ করা ফুল ভগবানের প্রতি ভক্তির নিদর্শন। তাই হঠাৎ করে পুজোর সময় ফুল পড়ে গেলে, অর্পিত ফুল পড়ে গেলে বোঝায় যে ভগবান আপনাদের পুজো গ্রহণ করেছে এবং তিনি তার উপস্থিতি জানান দিয়েছেন। শাস্ত্রমতে বলা হয়েছে এই ঘটনা একটি বার্তা বহন করে। এটি বোঝায় যে আমাদের প্রার্থনা ভক্তি ভগবানের কাছে পৌঁছেছে এবং তিনি আমাদের সাথে আছেন। তাই পুজোর সময় পুজোর ফুল অর্পণ করা ফুল পড়লে দেখবেন আপনার মনে প্রশান্তি ও আনন্দ হচ্ছে। পুরানো শাস্ত্রে উল্লেখ আছে ভগবান তার ভক্তকে সাড়া দেন বিভিন্ন লক্ষ্য ও চিহ্নের মাধ্যমে। পুজোর সময় ফুল পড়ে যাওয়া তেমন একটি চিহ্ন। পুজোয় অর্পণ করা ফুল পড়ে গেলে বুঝবেন আপনার সমস্ত কষ্ট ও দুঃখ দূর হতে চলেছে। আপনার সমস্ত সংকটের মুহূর্তে ভগবান আপনার পাশে আছে। এবার নাম্বার 2, হঠাৎ একটা সুন্দর সুগন্ধ ভেসে আসা। শাস্ত্রমতে পুজোর সময় হঠাৎ করে একটা সুন্দর গন্ধ ভেসে আসা ভগবানের আশীর্বাদের প্রতীক।
এই মিষ্টি সুগন্ধ আমাদের আত্মা ও মনকে শান্ত করে এবং আমাদের মধ্যে এক অদ্ভুত আনন্দ ও শান্তি প্রদান করে। ভগবানের আশীর্বাদ যখন আমাদের জীবনে আসে তখন অনেককে এই সময় এইসব লক্ষ্যগুলির মাধ্যমে প্রকাশ পায়। আধ্যাত্মিক দিক থেকে এই সুগন্ধ ভগবানের উপস্থিতি এবং তার কৃপা ও দয়ার প্রতীক। যখন আমরা পূর্ণ ভক্তির সাথে ভগবানের পুজো করি, আমাদের প্রার্থনা তখন ভগবানের কাছে পৌঁছায় এবং তিনি আমাদের প্রতি আশীর্বাদ দর্শন করেন। এই অপূর্ব সৌন্দর্য ভগবানের সেই আশীর্বাদের প্রতীক। এই অপূর্ব ভগবানের কৃপায় সুগন্ধের মাধ্যমে আমরা তার উপস্থিতি বুঝতে পারি। তাই হঠাৎ করে এমন সুগন্ধ যদি আপনি পান পুজো করার সময়, তাহলে বুঝবেন আপনার সকল দুঃখ কষ্ট দূর হতে চলেছে আর তার আশীর্বাদ আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে থাকবে এবং আপনার সমস্ত কাজে ভগবান আপনার পাশে থাকবে। আর পুজোর সময় সুগন্ধ পেলে আপনার ঘরে এক পবিত্র তো গন্ধ ছড়িয়ে পড়বে, যা সকলে অশুভ শক্তিকে দূর করে দেবে। হঠাৎ সারা শরীরে শিহরণ। এবার 3 নম্বর, হঠাৎ সারা শরীরে শিহরণ দিয়ে ওঠা পুজোর সময়। হঠাৎ করে সারা শরীরে শিহরণ দিয়ে ওঠা একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। এটি বোঝায় যে ভগবানের আশীর্বাদ আপনার জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভগবানের শক্তি এবার আপনার শরীর ও মনকে স্পর্শ করেছে এবং আপনার শুভ সময় আসতে চলেছে। এমনই এক অনুভূতি যদি আপনার প্রায় হতে থাকে, পুজোর সময় আপনার শরীরে শিহরণ ওঠে, তখন বুঝবেন ভগবান স্বয়ং আপনার ঘরে বিরাজমান হয়েছেন। আর একটা হলে এমনটা হলে লক্ষ্য করে দেখবেন আপনার ঘর ও পরিবারের সদস্যের মধ্যে একটা শুভ পরিবর্তন এসেছে, কারণ আপনার ঘরে এবার স্বয়ং ভগবান বিরাজমান হয়েছেন। আর এই অর্থ ভগবানের আশীর্বাদ সদা সর্বদা আপনার সাথে থাকবে, আর সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই তিনটি আধ্যাত্মিক লক্ষণ পুজোর সময় ভগবানের উপস্থিতির কথা জানায়। আমাদের ভগবানের প্রতি ভক্তি এনে যায় এবং আমরা নিষ্ঠার সাথে ভগবানের পুজো করলে তিনি সর্বদা আমাদের।